এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আলিপুরদুয়ারে তৃণমূল কার্যালয়ে ব্রাউন সুগারের ব্যবসার অভিযোগ। আবার আপনাদের জানিয়ে রাখি, আলিপুরদুয়ারে তৃণমূল কার্যালয়ে ব্রাউন সুগারের ব্যবসার অভিযোগ, গ্রেপ্তার তৃণমূল নেতা। আলিপুরদুয়ার মাঝের ডাবরি পশ্চিম তৃণমূল কার্যালয়ে দীর্ঘদিন ধরে ব্রাউন সুগারের ব্যবসা চালানোর অভিযোগ। হাতে নাতে মাঝের ডাবরি পশ্চিম অঞ্চল তৃণমূল সভাপতিকে গ্রেপ্তার করল পুলিশ। সোমবার রাত এগারোটা নাগাদ ঘটনাটি ঘটে আলিপুরদুয়ার দুই নং ব্লকের মাঝের ডাবরি পশ্চিম গ্রাম পঞ্চায়েতের তৃণমূল অঞ্চল কার্যালয়ে। এদিন রাতে গোপন সূত্রে খবর পেয়ে এই কার্যালয়ে অভিযান চালায় শামুকতলা থানার পুলিশ। অভিযানে তৃণমূলের অঞ্চল কার্যালয়ের সামনে থেকে ব্রাউন সুগার সহ গ্রেপ্তার দুজন। এদের মধ্যে একজন তৃণমূলের অঞ্চল সভাপতি বিষ্ণু রায় এবং অপরজন সঞ্জয় মণ্ডল, যার বাড়ি মালদা কালিয়াচক সাবাসপুর এলাকায়। এদিন অভিযুক্ত সঞ্জয় মণ্ডল বিষ্ণু রায়কে ব্রাউন সুগার দিতে এলে তাকে হাতে নাতে ধরে ফেলে পুলিশ। এই সময় তৃণমূল অঞ্চল কার্যালয় থেকে পালিয়ে যায় অন্যান্য সাগরেদরা। এই তৃণমূল কার্যালয় থেকে উদ্ধার হয় ব্রাউন সুগার সেবনের নানা সামগ্রী। দীর্ঘদিন থেকে এই তৃণমূল কার্যালয়ে নিষিদ্ধ নেশাজাত সামগ্রী নিয়ে ব্যবসা চালানোর অভিযোগ ছিল। এদিন অভিযানে হাতে নাতে এই কাজ ধরে ফেলে আলিপুরদুয়ার জেলার শামুকতলা থানার পুলিশ। অভিযানে উপস্থিত ছিলেন আলিপুরদুয়ারের মহকুমা পুলিশ আধিকারিক শ্রীনিবাস এমপি। জানা গেছে, অভিযানে অভিযুক্তদের কাছ থেকে বাহান্ন গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করে পুলিশ। ঘটনায় চাঞ্চল্য গোটা জেলা জুড়ে।
তৃণমূল কংগ্রেস নেত্রী তথা বারবার তার তৃণমূল কংগ্রেস নেত্রীর ছবি, তার দলীয় প্রতীক যে ঘরে লাগানো, সেখানে এ ধরনের কাজ সত্যি লজ্জায় মাথা হেট করে সকলের। যে ছবি দেখলো আলিপুরদুয়ার জেলা তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে ব্রাউন সুগারের ব্যবসা তৃণমূল নেতার, এমনই অভিযোগ। জানা যায় এই তৃণমূল নেতা তার স্ত্রী সংশ্লিষ্ট এলাকার গ্রাম পঞ্চায়েত সদস্যা, আর তিনি এই ব্রাউন সুগারের ব্যবসার সাথে জড়িত বলে অভিযোগ। তিনি আলিপুরদুয়ার জেলা হাসপাতালের চতুর্থ শ্রেণীর কর্মচারী বলে জানা গেছে। বিলাসবহুল জীবনযাপন তার, বিলাসবহুল গাড়িতে করে যাতায়াত করেন এই নেতা বলে বারবার উঠেছে অভিযোগ। একজন চতুর্থ শ্রেণীর কর্মচারী কিভাবে এই বিলাসবহুল জীবনযাপন করতে পারেন তা নিয়ে উঠছে প্রশ্ন। তাহলে কি এর পেছনে এই ব্রাউন সুগারের অবৈধ ব্যবসা? তৃণমূল নেতার বিরুদ্ধে কিন্তু এমনই অভিযোগ উঠে এসেছে।
কার চাদর? তোমার চাদর? আর এটা?
অভিযুক্ত তৃণমূল নেতা বিষ্ণু রায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানাচ্ছেন শুনবো।
স্যার আমি খাই অনেক, মোটামুটি ছ মাস যাবৎ খাই স্যার।
কোত্থেকে পান?
স্যার আলিপুরে লোকালে কয়েক জায়গায় পাওয়া যায়, এখান থেকে এনে এনে খাই স্যার।
তো এ- আপনি যেটা শোনা যাচ্ছে, আপনি তো এটা আপনাকে বাইরের থেকে মাঝে মাঝে এসে দিয়ে যায় আপনাকে অনেকগুলো করে।
না স্যার, না স্যার, আমি এই প্রথম জানলাম যে বাইরের থেকে এসে দিয়ে যায়, তার জন্য স্যার ওকে বলছিলাম যে আমাকে অল্প দিয়ে যা, তাই স্যার বলছিলাম।
কি এটা কি?
কি খান আপনি? খানটা কি, জিনিসটা কি খান?
এটা তো সবাই বলে ব্রাউন সুগার, তাই আর কি স্যার।
হ্যাঁ, তাহলে এ- এ- আপনার বাড়িতে এতগুলো পরিমাণ ব্রাউন সুগার আসে, আপনি কি কাজ করেন? আপনি যে আপনি তো হাসপাতালের একজন কর্মী নাকি শোনা যাচ্ছে, কি কাজ করেন হাসপাতালে?
হ্যাঁ স্যার, Group D sir.
হ্যাঁ, তো আপনি হাস- হাসপাতালে তো নিয়মিত ডিউটিও করেন না, এরকম অভিযোগ শোনা যাচ্ছে।
না ডিউটি করি স্যার।
হাসপাতালে নিয়মিত ডিউটি করেন না?
না করি স্যার, ডিউটি তো করি, ডিউটি না করলে স্যার।
কিন্তু আপনার আপনার বাড়িতে এত মজুদ কেন?
না বাড়িতে তো নাই স্যার।
আপনার কাছ থেকে তো পাওয়া গেছে,
না আমার কাছ থেকে পাওয়া যায়নি স্যার।
তো কোথায় পাওয়া গেল?
ওই আরেকজন কে আসছে উনি পাইছে, ওনার সাথে আমি কথা বললাম, আমাকে ধরে ফেলছে।
কিন্তু কথা হচ্ছে আপনি দুই বছর আগেও নাকি এরকম করতেন, একই রকম ভাবে।
না স্যার, না স্যার, এটা ভুল কথা স্যার।
না, আপনার আপনার বিরুদ্ধে এর আগেও অভিযোগ আছে অনেকগুলো।
আপনি কি পদে আছেন বলবেন একটু?
না স্যার, এটা তো জানি না স্যার। হ্যাঁ স্যার,
আপনি এখন কি পদে আছেন?
আমি এখন অঞ্চল সভাপতি আছি
কিসের, কোন জায়গায়?
মাঝের পশ্চিম।
বাজে পশ্চিমের কোন দলের হয়ে আছেন?
তৃণমূল।
তাহলে আপনি, আপনার বিরুদ্ধে এত বছর ধরে অভিযোগ চলছে, এতদিন ধরে দীর্ঘদিন ধরে আপনি নিয়মিত হাসপাতালে ডিউটি করেন না, আপনার বাড়ি থেকেই আজকে পুলিশ এসলো, পুলিশ এসে আপনার বাড়ি থেকেই উদ্ধার করলো।
না, আমার বাড়িতে উদ্ধার করেনি তো,
আচ্ছা, কত করে কিনতেন?
আমার কাছে কিছু পাইনি তো।
কত করে কিনতেন?
আমরা স্যার, আমরা তো বেশি কিনতাম না, আমরা স্যার পাঁচশো টাকা, দুইশো টাকা, তিনশো টাকার কিনতাম, আমরা খেতাম।
কুড়িয়া।
হ্যাঁ স্যার,
মানে
এখানে এখানে এই এলাকায় কত মানুষ এ, মানে ছেলে পেলে এগুলো খাচ্ছে?
মাদের বাড়িতে আর কেউ খায় না স্যার।
তাহলে আপনি কি করে যোগাযোগ যোগ পেলেন এটা?
ওই আমরা বন্ধু বান্ধবের সাথে শিখলাম স্যার, শিখে পরে খাই একটু।
কোন জায়গা থেকে,
আলিপুর থেকে কিনি স্যার টুকিটাকি।
কার কাছ থেকে কেনেন?
এখন এগুলো তো স্যার ডাক নাম স্যার, ওদের ডাক নামগুলো জানি, আমরা যাই ফোন করি দিয়ে দেয়,
কি নাম? নাম বলে বলেন কয়েকটা, যার নাম, যার কাছ থেকে কেনেন।
যার কাছ থেকে কিনি। হুম, একজন হচ্ছে গুড্ডু,
গুড্ডুর বাড়ি কোথায়?
বাড়ি তো চিনি না স্যার।
এটা কোন এলাকার?
আর নাম বলেন না, নাম আর কোন জায়গা থেকে নেন আপনি মালগুলো সেগুলো বলেন।
আলিপুরের, আলিপুরের, আলিপুরে, আলিপুর থেকেই কিনি স্যার।
আরে না, আলিপুরে তো অনেক জায়গা আছে, সেই জায়গাগুলোর নাম বলেন।
আপনার বাড়িতে রীতিমতো আসন বাসন বসানো।
চুপ কর না।
না স্যার, এটা ভুল কথা।
না, আপনি কার কার কাছ থেকে মাল কেনেন আর কোন কোন জায়গা থেকে তার তাদের কাছ থেকে মাল নেন?
আমি স্যার আলিপুর থেকে নেই, আলিপুর থেকে দুই চারশো পাঁচশো টাকা নেই, খাই প্রতিদিন, এইটুকুই স্যার।
তাহলে মালদার লোকের সঙ্গে যোগাযোগ হলো কিভাবে?
স্যার একজন আমাকে যোগাযোগ করে দিল যে ওর থেকে নিলে একটু কমে পাবি।
কে
হ্যাঁ,
কে যোগাযোগ করে দিল?
এর নাম কি? এর নাম কি?
এর এর নামও জানি না স্যার।
যে যোগাযোগ করে দিল, আপনি নাম জানেন না তার সাথে
না, খালি মোবাইল নাম্বারটা জানি, নাম তো বলে না স্যার ওরা, মোবাইল নাম্বারটা জানি, মোবাইল নাম্বারটা ফোন করেই দিয়ে যায় স্যার।
যে
এ আজকে এসেছিল?
হ্যাঁ, আজকে অল্প আমি চাইছিলাম যে আমাকে অল্প একটু দিয়ে যা,
কি
হ্যাঁ, তারপরে আমাকে দিয়ে অল্প, আমাকে অল্প একটু দিয়ে যাওয়ার কথা।
কি
এ- এর বাড়ি কি মালদা?
হ্যাঁ, এখন তো শুনলাম যে মালদায় বাড়ি।
মালদার থেকে এখানে এসে মাল দিয়ে যায় শুধু আপনার কাছে না আরো অনেক লোক?
না, আর কার কার কাছে দেয়
আচ্ছা, আপনি এমনি আর কি কাজ করেন? আপনি তো নিয়মিত ডিউটি করেন না বলছেন, তাহলে আপনার কাছে এত বিলাসবহুল গাড়ি রয়েছে আর অনেক কিছু আছে, কিভাবে এগুলো কিনলেন?
না, বিলাসবহুল গাড়ি তো নাই স্যার। আমি তো চাকরি করি, আমার বউ চাকরি করে, আমার ছেলে চাকরি করে অঙ্গনওয়াড়িতে।
আপনার বউ কিসের চাকরি করে? আপনার বউ তো এখন গ্রাম পঞ্চায়েতের ইয়ে পঞ্চায়েত সদস্য।
হ্যাঁ, আমার এক বউ, আমার দুই বউ স্যার।
আচ্ছা,
আমার এক বউ অঙ্গনওয়াড়ির ডিউটি করে,
দেখি এবার আমাদের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এসে আমাকে সহযোগিতা করুন।
হ্যাঁ হ্যাঁ।
আর আরেক বউ, আরেক বউ,
আমার প্রশ্ন শুরু করি।
আরেকটা বোন, আরেক বউ কি করে?
হ্যাঁ, পঞ্চায়েত।
তাদের নাম?
কিসের?
লিপিকা রায়,
আর?
লিপিকা পঞ্চায়েত।
মনিকা রায়। হ্যাঁ।
এই প্রসঙ্গে কি জানাচ্ছেন ধৃত তৃণমূল নেতার মা, শুনবো।
ধরছে কাক ধরছে?
আমার ছেলেটা আমার বিশাল নাম, আর নাতি হয় এটা, আর বিশাল খুশি নেন কি
কার হুম
দেন, ছাড় দেন আমার ছেলে দুটা। কেন বিনা দোষে ওরা দোষ দূষিত করেছেন?
কিসের দোষ দিচ্ছে?
দোষ আর কিসের, আর কিসের দোষ দিবেন? ধরিছেন কেন তাই?
আপনার ছেলে কি তৃণমূল নেতা?
হ্যাঁ,
কি করে?
তৃণমূলের নেতা করে না, সেগুলো তো আমি জানি না। ওগুলা আগের দিনে মানুষ এগুলো কি জানে? আমি ওগুলো তো আমি জানি না,
ওকে, তো তোমার ছেলে কেন আনলি এলা ট্যাবলেট?
আমি জানি না ছেলে কি করে না করে, এটা আমি জানি না। চাকরি করে তো
কিসের?
ছেলে, ওই যে হাসপাতাল আলিপুর
আর তো বৌমা কি করে?
বৌমা পঞ্চায়েতি করে,
কি নাম বৌমার? বৌমার নাম কি?
নিপিকা রায়।
হ্যাঁ, কাক
এদিকে তোমরা ধর।
এই সামনে থেকে না, ওদিক ওদিক সাইড থেকে।
গ্রেপ্তার করার কারণ হচ্ছে আপনার বাবার কাছ থেকে প্রচুর পরিমাণ ব্রাউন সুগার পাওয়া গেছে, যেটা আমাদের নারকোটিক্স ড্রাগস এবং সাইকোট্রপিক সাবস্টেন্স অ্যাক্টের
স্যার আমার কাছে পাওয়া যায়নি স্যার, আমার কাছে পাওয়া যায়নি তো স্যার।
ধর্তব্যমূলক অপরাধ। তো আপনাকে আমরা আইনত জানাচ্ছি, যেহেতু আপনি আপনার ছেলে হন, যে ওনাকে গ্রেপ্তার করে আমরা থানায় নিয়ে যাচ্ছি, তো জানাচ্ছি আপনাকে এবং আপনি সই করবেন। হ্যাঁ আমি আছি।
শুনবো স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, তারা কি জানাচ্ছেন।
কিছু দেখলাম আসলো, কি কি ধরলো না ধরলো, এই জন্য আসলাম আমি। কি ব্যাপারটা আসলো তো দেখলাম, কিন্তু দেখতে তো দিল না, আমাকে তো তাড়াই দিল।
কি দেখলেন? কি দেখলেন? মানে তারপরে তো অনেক কিছু দেখলেন, কি দেখলেন?
আমরা তো দেখতে গেছিলাম ওখানে, কিন্তু আমাদের তাড়াই দিল, চলে যাও চলে যাও এখানে চলে যাও, দেখবো না কিছু এখানে। তা কি দেখবো আর, ওদেরকে তো আমার টপকা যেতে পারি না না দেখতে।
আপনার বাড়ি কোনটা?
এই সামনে এই জন্য।
তাহলে আপনার এখান থেকে তো এক আপনার এখানকার
পঞ্চায়েতের নাম? হুম, পঞ্চায়েতের নাম কি? পঞ্চায়েতের নাম বিষ্ণু, বিষ্ণু রায়।
পঞ্চায়েত বিষ্ণু রায়?
না, ওর বউ পঞ্চায়েত, ওকে সবাই পঞ্চায়েত ওকেই বলে, আমি তো এখানে থাকি না।
আচ্ছা আচ্ছা, মানে উনি মানে বউ পঞ্চায়েতে, উনি পঞ্চায়েতই করে।
ওই পঞ্চায়েতে তো ওকেই তো সব কাজ করতে হয়, আর আমি তো এখানে থাকি না, আমি থাকি অরুণাচল।
তো ওকে ও- ও ধরে নিয়ে গেল তোকে?
হুম, ওইটা তো দেখতেছি
কেন ধরলো?
কিসের জন্য ধরলো এখন, এটা তো ডিটেলসটা বলতে পারবো না, না কি কারণ, কি ধরছে, কি দুই নম্বরি মাল, কি ব্যবসা করে না করে, এগুলো তো আমার থাকি না, না আমাদের কাজকর্ম নিয়ে আমরা থাকি, আমাদের সংসার আছে না।
হুম
এই যে আমরা বিদেশে কেন করে থাকি, সংসারের জন্য।
হুম
আমরা তো বাইরেই থাকি এর জন্য।
তাহলে এত রাত্রে অবধি, এখন রাত্রি বারোটা বাজে, আপনি এখানে বসেছেন,
এই আসলো দেখতেছি, এই কেন কেন আছে আমাদের চল যাই।
এই পরিবেশ এই এই জায়গায় আপনার জায়গায় কি বলবেন?
এগুলো তো খারাপ, এগুলো তো এগুলো তো ভালো না না আমাদেরও বাচ্চারা শিখবে নাকি?
হুম, কি কি ভালো না?
এই যে লোকে যে দিনে ব্যবসা ট্যাবসা করে বা নেশা খায়, এখন তো বাবা আমাদের ছেলে পেলে আমাদের শিখবে না, এটা তো খারাপ।
হুম। এ- এখানে কি শুনলেন, মানে কি ব্যবসা করতেছিল?
এটা তৃণমূল
এটা সঠিকটা তো জানি না, কি ব্যবসা করতেছে, কি দুই নম্বরে মাল করতেছে, এটা তো জানলাম না।
হ্যাঁ, মানে
তৃ- তৃণমূলের সভা- এই অঞ্চল সভাপতি এখন পঞ্চায়েত, তার কার্যালয়ে এই যে নেশাপাতি চলছে, কি কি বলবেন?
অন-
আসলে এখন কবে থেকে চলতেছে, কি চলতেছে, আমার থেকে থাকি না, আমি আসছে পরশু দিনকা, ঠিক আছে, আমার সঠিক তো জানি না।
এটা এটা তৃণমূল কার্যালয়।
রাজনৈতিক প্রতিপত্তিকে কাজে লাগিয়ে এভাবেই অবৈধ ব্যবসার সাথে যুক্ত তৃণমূল নেতা, অভিযোগ এমনই। দীর্ঘদিন ধরে এই খবর ছিল প্রশাসনের কাছে, অবশেষে হাতে নাতে তাকে ধরতে সক্ষম হলো পুলিশ। এলাকায় রীতিমতো দাপিয়ে বেড়াতেন এই নেতা বলে জানা যায়, আর তার দাপটে কেউ মুখ খুলতে পারতেন না। কিন্তু দীর্ঘদিন ধরে খবর ছিল প্রশাসনের কাছে, অবশেষে পুলিশ তাকে গ্রেপ্তার করলো। একটি পার্টি অফিস, শাসক দলের পার্টি অফিস, সেই পার্টি অফিসের অভ্যন্তরে ব্যবসা হচ্ছে ব্রাউন সুগারের। তাহলে সমাজ কোন দিকে পরিচালিত হবে, সমাজকে কোন দিকে শাসক দলকে সামনে রেখে, এই প্রশ্নই উঠছে বারবার। এদিকে তৃণমূল এদিকে তৃণমূল নেতারা কিন্তু পড়েছেন অস্বস্তিতে এই ঘটনার পর, তারা রীতিমতো অস্বস্তিতে পড়েছেন, এটা বলাই যেতে পারে। আলিপুরদুয়ার দুই নং ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তিনি কিন্তু স্পষ্টতই জানিয়ে দিয়েছেন যে এই ঘটনার তিনি শুনলেন সংবাদ মাধ্যমের কাছে। তিনি বলেছেন, তৃণমূল কংগ্রেস নেত্রী তথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা কোনো অন্যায়কে প্রশ্রয় দেন না। কেউ যদি অন্যায় করে থাকে আইন তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করবে। তৃণমূল কংগ্রেস আইনের সঙ্গে রয়েছে, তার ব্যক্তিগত জীবনের অপরাধের দায়ে দল নেবে না বলে এদিন স্পষ্ট জানিয়ে দেন তৃণমূল কংগ্রেসের আলিপুরদুয়ার দুই নং ব্লক সভাপতি পরিতোষ বর্মন।
হ্যাঁ, নমস্কার। আমি আপনাদের মাধ্যমে শুনলাম, আমি এখনো সত্যতা জানি না। সে আমাদের দলের একটা অঞ্চলের দায়িত্বে আছে, সাংগঠনিক পদে আছে একটা। দেখুন, তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বাংলার মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা কোনো অন্যায়কে প্রশ্রয় দেয় না। কেউ যদি অন্যায় করে থাকে, আইন তার পথে আইনি ব্যবস্থা গ্রহণ করবে। আমরা আইনের সঙ্গে আছি। তার ব্যক্তিগত জীবনের অপরাধ, দল দায়বদ্ধতা নয়, দল সে দায়িত্ব নেবে না।
এদিকে।
এই মুহূর্তে আলিপুরদুয়ার থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রকাশ মণ্ডল, তার সাথে যোগাযোগ করবার চেষ্টা করছি আমরা। তার সাথে যোগাযোগ হয়েছে। প্রকাশ, একটা বড় ঘটনা গোটা রাজ্যে কার্যত এই ঘটনা আবারও কিন্তু রাজনৈতিকভাবে বিভিন্ন সমালোচনার একটি অঙ্গ হয়ে উঠল, কারণ কিছুদিন আগেই একটা খবর যা কিন্তু ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে আলোড়ন সৃষ্টি করেছে, তা হচ্ছে তৃণমূলের এক দলীয় দপ্তরের অভ্যন্তরে গণধর্ষণের ঘটনা, আর তারপরেই আলিপুরদুয়ারে তৃণমূল কংগ্রেসের অঞ্চল অফিসের ভেতরে এই ব্রাউন সুগারের ব্যবসার ঘটনা এবং তারপর গ্রেপ্তার তৃণমূলের অঞ্চল সভাপতি। আলিপুরদুয়ার জুড়ে কি প্রতিক্রিয়া রয়েছে, সমস্ত বিষয়টি যদি তুমি বিস্তারিত।
দেখো আমি গতকাল রাত্রিরে এই এই যে ঘটনা, সেই ঘটনা জানাজানি হতেই কিন্তু একটা রাজনৈতিক মহলে কিন্তু আলোড়ন ছড়ে গেছে যে তৃণমূলের অঞ্চল সভাপতি দলীয় কার্যালয়ে কিন্তু দীর্ঘদিন ধরে তিনি ব্রাউন সুগারের ব্যবসা চালাতেন এবং সেই খবর কিন্তু পুলিশ পেতেই গতকাল রাতে বিশাল পুলিশ বাহিনী নিয়ে গিয়ে কিন্তু সেই তৃণমূল কার্যালয়ে অভিযান চালায় এবং যেটা জানতে পারা গেছে যে মাঝের ডাবরি পশ্চিম অঞ্চল তৃণমূল কংগ্রেস কার্যালয়ের মধ্যে কিন্তু অঞ্চল সভাপতি বিষ্ণু রায় তাকে কিন্তু হাতে নাতে ধরে ফেলে পুলিশ। গতকাল ওই রাতে কিন্তু মালদা থেকে সঞ্জয় মন্ডল নামে একজন যুবক তাকে ওই ব্রাউন সুগার যখন দিতে আসে, মানে হস্তান্তর করবার সময় হাতে নাতে পুলিশ তাকে ধরে ফেলে এবং তার কাছ থেকে বাহান্ন গ্রাম কিন্তু ব্রাউন সুগার উদ্ধার করেছে পুলিশ। ইতিমধ্যেই কিন্তু এই বিষয় নিয়ে যথেষ্ট আলোড়ন তৈরি হয়েছে রাজনৈতিক মহলে। বিজেপির পক্ষ থেকে কিন্তু যেটা জানা যাচ্ছে, অভিযোগ করছেন যে এরকম যে তৃণমূল সভাপতি, অঞ্চল সভাপতি দলীয় কার্যালয়ের আগে যে ধর্ষণের ঘটনা উঠেছে এবং তার পরবর্তীতে এরকম নেশাজাত দ্রব্য যে ব্রাউন সুগার এত যুব সমাজকে যারা নষ্ট করছে, সেই ব্রাউন সুগারের ব্যবসার সঙ্গে জড়িত তৃণমূলের অঞ্চল সভাপতি, সেই ঘটনায় কিন্তু যথেষ্ট প্রশ্ন তুলছেন কিন্তু বিজেপি তরফ থেকে। এবং পাশাপাশি যেটা তৃণমূলের যিনি ব্লক সভাপতি রয়েছেন পরিতোষ বর্মন, তিনি জানিয়েছেন এই বিষয়ে তারা কোনো কিছু জানতেন না, পুলিশের অভিযানের পরেই তাদের কানে এই সমস্ত বিষয় আসে এবং তিনি কিন্তু জানিয়েছেন যে পুলিশ পুলিশের প্রশাসনের কাজ করবে, যারা যারা অন্যায় করবে বা যারা এই ধরনের দুষ্কৃতিমূলক কাজ করবে পুলিশ প্রশাসন তাদের পাশে তাদের যে শাস্তি দেবে তারা সে দিতে পারে, দল কিন্তু তাদের পাশে কখনোই থাকবে না, এমনটাই কিন্তু পরিতোষ বর্মন ইতিমধ্যে জানিয়েছেন। এবং জানা যাচ্ছে যে এই যে অঞ্চল সভাপতি বিষ্ণু রায়, তিনি কিন্তু আলিপুরদুয়ার জেলা হাসপাতালের গ্রুপ ডি কর্মী, পাশাপাশি তিনি সেই এইটার সাথে কিন্তু তিনি এই ব্রাউন সুগারের ব্যবসা করতেন। হাসপাতাল সূত্রে যেটা জানা গেছে তিনি কিন্তু কখনোই কিন্তু নিয়মিত তিনি ডিউটি করতেন না এবং তার দুই স্ত্রী রয়েছে, একজন লিপিকা রায়, তিনি হচ্ছে ওই গ্রাম পঞ্চায়েতের সদস্য, এবং অপর একজন তিনি রয়েছেন, তিনি কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মী। বর্তমানে কিন্তু এই যে তৃণমূল কার্যালয়ে ব্রাউন সুগারের উদ্ধারের ঘটনা এবং অঞ্চল সভাপতি গ্রেপ্তারের ঘটনায় কিন্তু যথেষ্ট চাঞ্চল্যকর চাঞ্চল্যকর পরিস্থিতি রয়েছে আলিপুরদুয়ার জেলা জুড়ে। অমিত।
প্রকাশ, আরেকটা কথা যেটা জিজ্ঞেস করবো সেটা হচ্ছে এই যে বিষ্ণু রায় নিশ্চয়ই রাজনৈতিক প্রতিপত্তি সম্পন্ন একজন ব্যক্তি, এলাকায় কার্যত দাপিয়ে বেড়াতেন তিনি, এমনও খবর পাওয়া যাচ্ছে, এবং তার ভয়ে কেউ মুখ খুলতে পারতো না এমনও অভিযোগ আসছে। এই বিষয়টি সম্পর্কে যদি জানাও।
দেখো অমিত, একদমই ঠিক কথা যে এলাকায় দীর্ঘদিন ধরে এই ধরনের ব্রাউন সুগারের ব্যবসা করার পরেও কিন্তু স্থানীয় বাসিন্দারা তারা ছিল, তারা কিন্তু কেউ মুখ খুলতে রাজি হননি এবং পুলিশের কানেও কিন্তু সেই বিষয়টি ঘুণাক্ষরও যায়নি। পর কিন্তু এই পুলিশের কানে বিষয়টি যেতেই কিন্তু পুলিশ এই অভিযান চালায়। স্থানীয় বাসিন্দাদের আমরা সাথে আমরা অনেকবার জিজ্ঞেস করবার চেষ্টা করেছি, তারা কিন্তু কেউ পরিষ্কার এই বিষয়টি নিয়ে বলতে রাজি নন যে বিষ্ণু রায় দীর্ঘদিন ধরে ব্রাউন সুগারের ব্যবসা চালাচ্ছিলেন এবং এলাকার যত যুবকরা ছিল তারা কিন্তু সেই দলীয় কার্যালয়ের মধ্যে বসেই কিন্তু এই ব্রাউন সুগার সেবন করতেন। এবং গতকাল যখন পুলিশ অভিযান চালায় সেই সময় কিন্তু এই পুলিশের অভিযানে অন্যান্য যারা সাগরেদ ছিল, বিষ্ণু রায়ের যে সাগরেদ, সেই সাগরেদরা কিন্তু দলীয় কার্যালয় থেকে মানে সুযোগ বুঝে ওখান থেকে পালিয়ে যায়। ফলে এইটা নিয়ে যথেষ্ট একটা প্রশ্ন রয়েছে যে বিষ্ণু রায়ের একটা প্রভাব থাকার ফলেই কিন্তু এই পুলিশ বা প্রশাসনের কানে কিন্তু এই ধরনের ব্যবসার যে ঘটনা, সেই ঘটনা পৌঁছয়নি। স্থানীয়দের মধ্যে যথেষ্টই প্রভাব ছিল তার এবং তিনি হুমকি বা ধমকি দিয়ে কিন্তু স্থানীয়দের চুপ করিয়ে রাখতেন। অমিত।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ প্রকাশ তোমাকে। প্রকাশ মণ্ডল আলিপুরদুয়ার থেকে আমাদের প্রতিনিধি বিস্তারিতভাবে তুলে ধরলেন এলাকায় প্রভাব প্রতিপত্তি খাটিয়েই, অর্থাৎ রাজনৈতিক ক্ষমতার অপব্যবহার করেই এই অবৈধ ব্যবসা করতেন তৃণমূল নেতা বিষ্ণু রায়। রীতিমতো পার্টি অফিসকে এই নেশা কেন্দ্র বানিয়ে ফেলেছিলেন, অর্থাৎ এখানে বসেই নেশার দ্রব্য যেমন বিক্রি হতো তেমনি এখানে বসেই এই অবৈধ নেশা সেবন করতেন।
দেখছেন একেবারে তৃণমূল কংগ্রেসের সাইনবোর্ড লাগিয়ে, অফিসের সাইনবোর্ড লাগিয়ে তার ভেতরে, অফিসের ভেতরে পড়ে রয়েছে এই নেশার দ্রব্য সামগ্রী, যা কিন্তু সত্যি প্রশ্নের মুখে ফেলছে আমাদের এই রাজ্যের সামাজিক অবক্ষয়কে। অর্থাৎ এটা কি সামাজিক অবক্ষয়ের একটি নগ্ন দৃশ্য? এটাই প্রশ্ন।